আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় আমরা কিভাবে ওয়েবসাইট থেকে অনলাইন ফিস পরিশোধ করতে পারি। তো এই জন্য আমরা প্রথমে যে কোনো ব্রাউজারের ইউআরএল বক্সে গিয়ে সেই প্রতিষ্ঠানের নাম লিখে সার্চ করলে BIM, এভাবে আমরা হচ্ছে ডোমেইন অ্যাড্রেসটাও সরাসরি লিখতে পারি, অথবা এভাবে সার্চ করেও লিখতে পারি যে BM school SHOL BM school লিখে আমি সার্চ যদি করি তাহলে দেখব যে গুগলে প্রথমেই তাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা চলে আসবে। এখানে ক্লিক করেও আমি হচ্ছে ওয়েবসাইটে যেতে পারি, পাশাপাশি আমি এখানে সরাসরি লিখে আমি এন্টার বাটনে ক্লিক করলেও ওই ওয়েবসাইটে কিন্তু চলে আসবে। এরপরে এখানে মেনু অপশনে অনেকগুলো অপশন আছে। তো আমাদেরকে অনলাইন পেমেন্ট এই অপশনে হচ্ছে ক্লিক করতে হবে। যখন আমরা এখানে ক্লিক করব তখন আমাদের এইরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এখান থেকে আমাদের হচ্ছে ইয়ারটা বাই ডিফল্ট সিলেকশন হয়েই থাকবে। আমি কোন স্টুডেন্টের হচ্ছে অনলাইনের মাধ্যমে ফিসটা পরিশোধ করতে চাই সেই স্টুডেন্টের স্টুডেন্ট আইডি নাম্বারটা লিখে এখানে স্টুডেন্ট ভেরিফাই করতে হবে। তো যে কোনো একটা স্টুডেন্ট আইডি আমি কপি করে নিয়ে আসি এখান থেকে। ধরুন এই স্টুডেন্টের আইডিতে আমি দেখাবো, তাহলে এখানে স্টুডেন্ট আইডিটা এইভাবে লিখতে হবে। এটা যখন লিখবো, লিখে স্টুডেন্ট ভেরিফাই করব, সাথে সাথে এই স্টুডেন্টের নাম, বাবার নাম, মায়ের নাম, এই ব্যাপারগুলো সব কিছু দেখাবে। এবং এখানে মান্থ যেটা, এটা হচ্ছে বাই ডিফল্ট আপনি বর্তমান যে মাসে আছেন সেই মাসটা অটোমেটিকভাবে এখানে সিলেকশন হয়ে থাকবে। আমি চাইলে এইটা হচ্ছে যে কোনো মাস সিলেকশন করতে পারি, করে প্রসেস বাটন করলে ওই মাসটুকুই এখানে মাস পর্যন্ত দেখাবে। যেমন জানুয়ারি মাস থেকে যদি এই পর্যন্ত বকেয়া থাকে তাহলে জানুয়ারি থেকে জুন পর্যন্ত যা বকেয়া আছে সব ধরে যা হবে সেগুলোই এখানে আসবে। তো আমি নভেম্বর মাসে দিচ্ছি, দিয়ে আমি প্রসেস বাটনে ক্লিক করলে দেখতে পারবো যে এই স্টুডেন্টের বকেয়া আছে হচ্ছে এই এই টাকাগুলো বকেয়া আছে। তাহলে এই আমি সব ক্যাটাগরিগুলো কিন্তু এখান থেকে দেখে নিতে পারতেছি। এখন আমার সব মিলে কত টাকা হয়েছে সেটা এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি, এবং এইটা হচ্ছে টোটাল কত টাকা হবে সেই ব্যাপার স্যাপারগুলো এখানে সব আমি এখান থেকে দেখে নিতে পারতেছি। এখন আমি হচ্ছে টার্ম অ্যান্ড কন্ডিশন যেটা আছে এটা এখানে টিকমার্ক দিলাম। এরপর পেমেন্ট করুন এই অপশনে আমি যদি ক্লিক করি তাহলে অটোমেটিকভাবে আমাকে যে পেমেন্ট মেথড কনফিগারেশন করা থাকবে সেই ডিটেলসগুলো এখানে দেখা যাবে। যেমন এখানে বিএম মডেল স্কুল অ্যান্ড কলেজের এসএসএল ইন্টিগ্রেশন করা আছে, প্লাস ঢাকা ব্যাংকের সাথেও ইন্টিগ্রেশন করা আছে। তো ওয়েবসাইট এবং অ্যাপস হচ্ছে এসএসএল থেকে সব পেমেন্টগুলো হবে। এরপর এখানে হচ্ছে বিভিন্ন অপশন থাকবে, কার্ডে আমি হচ্ছে পে করতে চাই নাকি মোবাইল ব্যাংকিংয়ে নাকি নেট ব্যাংকিং যেগুলো আছে সেগুলোর মাধ্যমে আমি পেমেন্ট করতে চাই। তো মোবাইল ব্যাংকিং মাধ্যমেই করার জন্য এখানে সিলেকশন থাকতে হবে এবং কিসে আমি পরিশোধ করতে চাই, এখানে বিকাশ নাকি নগদ, আমার প্রয়োজন অনুসারে আমি এভাবে টিকমার্ক দিয়ে নেব। যখন টিকমার্ক দেব নিচের অপশনে দেখতে পারবো যে পে এত টাকা। তারপরে এই বাটনে আমি হচ্ছে ক্লিক করি, তাহলে এখানে হচ্ছে অপশনে নিয়ে আসবে। যে মোবাইল নাম্বারে বিকাশের টাকাটা আছে সেই নাম্বারটা দিতে হবে। এরপর সেই নাম্বার দেওয়ার পরে এখানে কনফার্ম বাটনে ক্লিক করে আমি যদি কনফার্ম বাটনে ক্লিক করি তাহলে ওটিপি চলে আসবে এবং ওটিপি দেওয়ার পরে আমরা হচ্ছে যখন পিন নাম্বারটা সঠিকভাবে দেব তখনই আমাদের এই টাকাটা পরিশোধ হয়ে যাবে।